সূত্রে প্রাপ্ত যে খবর আমাদের কাছে এসে পৌঁছেছে, সেই খবর অনুযায়ী আমরা আরও একবার জানাবো, শান্তনু ঠাকুর তার জয়ের মার্জিন কিছুটা, অর্থাৎ এগিয়ে থাকার যে মার্জিন আগের দু রাউন্ডে, তার থেকে কিছুটা কমে গিয়েছে। দ্বিতীয় রাউন্ডে আমরা দেখেছিলাম 5389 ভোটে তিনি এগিয়েছিলেন। প্রথম রাউন্ডে 3633 ভোটে এগিয়েছিলেন। তৃতীয় রাউন্ডে তিনি কিন্তু সেই মার্জিন অনেকটা কমে এসেছে, 2750 ভোট। 2750 ভোটে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূলের বিশ্বজিৎ দাস। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ের গণনা কেন্দ্র থেকে সরাসরি সেই ছবি। সকাল থেকে গণনা শুরু হয়েছে, যদিও দর্শক বন্ধু, আপনাদের জানিয়ে রাখবো যে সকালে গণনা শুরু হওয়ার নির্ধারিত সময় সকাল 8টা থাকলেও বেশ কিছু সময় দেরি হয় গণনা শুরু হতে। প্রথমে পোস্টাল ব্যালট গণনার কাজ শুরু হয় এবং তারপর ধীরে ধীরে ব্যালট গোনার কাজ শুরু হয়েছে। যেটা জানাবো আপনাদের, বনগাঁ লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা, কল্যাণী, হরিণঘাটা, স্বরূপনগর, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ এবং গাইঘাটা, সাতটি বিধানসভার গণনাই কিন্তু বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ে হচ্ছে। বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ের মেন বিল্ডিং এবং পাশাপাশি লেডিস হোস্টেল, সেখানের গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং মেন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোরে মোট সাতটি বিধানসভার গণনা হচ্ছে। সাতটি বিধানসভার গণনার জন্য প্রতিটি বিধানসভায় 14টি করে টেবিল, গণনার টেবিল প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ 14টি টেবিলে মোট গণনা হবে প্রত্যেকটি বিধানসভার। এবং কমিশন সূত্রে আমরা যে খবর পাচ্ছি, মোটামুটি 20 থেকে 22, কোনো বিধানসভার ক্ষেত্রে 20 রাউন্ড, কোনো বিধানসভার ক্ষেত্রে 22 রাউন্ড গণনা হবে। এবং সমস্ত লোকসভার পোস্টাল ব্যালট গোনার জন্য 32টি টেবিল প্রস্তুত করা হয়েছে। যদিও পোস্টাল ব্যালট গণনার ফাইনাল রেজাল্ট এখনো আমাদের কাছে এসে পৌঁছায়নি, সেই কারণে আমরা দর্শক বন্ধু আপনাদেরকে জানাতে পারছি না। আরও একবার আপনাদের জানাবো, একটু আগেই যে কথা বলছিলাম, ফলাফল ঘোষণার দিন বা অন্যান্য ক্ষেত্রে পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা আপনাদের বলতে পারি যে বিভিন্ন খবর বাতাসে ভাসে, মোবাইলে বিভিন্ন খবর ছড়িয়ে পড়ে। তবে আমরা দায়বদ্ধ, আমরা সচেতনভাবে আমরা চাই আমাদের যারা দর্শক বন্ধু তাদের কাছে একেবারে নির্ভুল এবং সঠিক তথ্য পৌঁছে দিতে। সেই কারণে কিছুটা বিলম্ব হলেও আমরা চেষ্টা করছি আপনাদের কাছে একেবারে নির্ভুল তথ্য পৌঁছে দিতে। আমরা যেটা জানাচ্ছিলাম যে তৃতীয় রাউন্ড শেষ হয়েছে, 2750 ভোটে কিন্তু এগিয়ে রয়েছেন শান্তনু ঠাকুর।
আরো একবার আপনাদের সে খবর জানাবো। এদিন সকালে প্রথম রাউন্ড গণনা শেষে যখন আমরা প্রথম রেজাল্ট হাতে পাই, তখন সেই রেজাল্ট বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে প্রথমে 3633 ভোটে এগিয়েছিলেন বিজেপি প্রার্থী, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন তৃণমূলের বিশ্বজিৎ দাস। দ্বিতীয় রাউন্ড শেষে সেই ব্যবধান একটু বেড়ে যায়, তিনি অর্থাৎ শান্তনু ঠাকুর এগিয়ে যান 5389 ভোটে। দ্বিতীয় রাউন্ডে শান্তনু ঠাকুর এগিয়ে যান 5389 ভোটে এবং তৃতীয় রাউন্ডে কিন্তু সেই ব্যবধান অনেকটাই কমে আসে 2750 ভোটে। এই মুহূর্তে যা পরিস্থিতি রয়েছে, যে খবর আমাদের কাছে সর্বশেষ যে আপডেট রয়েছে তা অনুযায়ী কিন্তু 2750 ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। আমরা বনগাঁর পাশাপাশি যদি একটু মার্জনা চেয়ে নিচ্ছি, বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর তিনি এগিয়ে রয়েছেন 2750 ভোটে, পিছিয়ে পড়েছেন তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। আমরা একটু পাশাপাশি পাশের কেন্দ্র বারাসাত কেন্দ্রের দিকে যদি একটু নজর রাখি, বারাসাত কেন্দ্রেও কিন্তু গণনা চলছে। এখানে তৃণমূল প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন, তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার তিনি এগিয়ে রয়েছেন। এখানে পিছিয়ে পড়েছেন বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। আমরা এই মুহূর্তে রয়েছি বনগাঁ গণনা কেন্দ্রে, বনগাঁ লোকসভার গণনা কেন্দ্র বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ে। আপনাদের আগেও জানিয়েছি বনগাঁ লোকসভা আসনের গণনা হচ্ছে 7টি বিধানসভা বনগাঁ লোকসভার অন্তর্গত, 7টি বিধানসভারই গণনা চলছে বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ে। কার্যত নিরাপত্তার যে বিষয়টি রয়েছে সেটি একেবারে দুর্গে জানানোর চেষ্টা করব।